ঠান্ডা কেমন পড়লো বলুন তো? সারা দেশে বিশেষত উত্তর ভারতে তো এখন শীতে রীতিমতো কাঁপছেন মানুষ। রাজ্যেও সংক্রান্তির আগে শীত একেবারে কামড় বসিয়ে ছেড়েছে। উত্তরে হাওয়া ঢোকায় এক ধাক্কায় অনেকটাই নেমে গেছে পারদ। আর এই পরিস্থিতিতে শীতের প্রকোপ হঠাৎ করে বেড়ে যাওয়ায় অনেকটাই বিপাকে পড়েছেন বাড়ির বয়স্ক মানুষেরা। এই অবস্থায় ঠান্ডা কেমন পড়েছে তা অনুভব করতে বাড়ির বাইরে বেরিয়েছিলেন এক তরুণী। আর যেই না বাড়ির বাইরে বেরোলেন অমনি ওই তরুণীর মাথার চুল জমে একেবারে কাঠ হয়ে গেল। দেখুন কাণ্ডটা। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে কিছুক্ষণের মধ্যেই তরুণীর মাথার চুলগুলো ঠান্ডায় এতটাই শক্ত হয়ে যায় যে কার্যত টোপরের মতো চুলগুলোকে খাড়া করে দেখাতেও দেখা যায় তরুণীকে। হয়েছেটা কি, এই ঘটনা দেখে তরুণীর গোটা ঘটনার ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছেন। এরপর ভিডিওটা রাতারাতি ভাইরাল হয়ে যায়। তবে ভাবছেন তো এত ঠান্ডা কোথায় পড়লো? না, দেশের মধ্যে এই ঘটনাটা ঘটেনি, তাই যারা শীত কাতুরে তাদের আতঙ্কিত হবার কোনো কারণ নেই। এই ঘটনাটা বাইরের, বিলেতের। সাধারণত তাপমাত্রা যা হয়, ভিডিওতে যে জায়গাটা আপনারা দেখছেন তা হলো সুইডেনের। সেখানে ভিডিওটা শ্যুট করার সময় ওই জায়গার তাপমাত্রা হিমাঙ্কের 30 ডিগ্রি নিচে নেমে গিয়েছিল। মানে যে তরুণীর চুল জমে গিয়েছে, এই তিনি অ্যালভিরা লুন্ডগ্রেন, সুইডেনের একজন জনপ্রিয় সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার তিনি। এবং বেশ বরফ পড়েছে দেখেই তিনি বাড়ির বাইরে বের হন। আর বাড়ির বাইরে বেরিয়ে যেতেই এই বিপত্তি, মাথার চুল প্রচণ্ড ঠান্ডায় যাকে বলে একদম কাঠ হয়ে গিয়েছে। আর দেখাও যাচ্ছে ভিডিওটায় যে চুল মাথার ওপরে মুকুটের মতো তুলে ধরেছেন তরুণী। বারবার চুল ওপরে তুলে এবং নিচে নামিয়ে দেখাচ্ছিলেন। যদিও ওই ভিডিওর সত্যতা যাচাই করেনি aaj tak Bangla.
প্রসঙ্গত বলি, সুইডেনে চলতি মরশুমের শীতলতম দিন ছিল বুধবার 10ই জানুয়ারি, আর সেই দিন সর্বনিম্ন তাপমাত্রা ছিল হিমাঙ্কের থেকে প্রায় 44 ডিগ্রি নিচে। এদিকে এই ভিডিও ভাইরাল হতেই সোশ্যাল মিডিয়া একটা মিশ্র প্রতিক্রিয়া দেখা গিয়েছে নেটিজেনদের। অনেকেই ওই তরুণীর মাথার চুলের অবস্থা দেখে বেশ মজাই পেয়েছেন। অনেকে আবার বলছেন যে এত ঠান্ডা এভাবে বাড়ির বাইরে বেরোনোটা মোটেও ঠিক নয়, তাদেরকে সমর্থন করেনি অনেকে। তাদের মতে এত ঠান্ডায় বাড়ির বাইরে বেরোলে মারাত্মক শরীর খারাপ হয়ে যেতে পারে। অনেকে আবার এই ঘটনাকে প্রচারের শিরোনামে আসার চেষ্টা বলেছেন। ভিডিওটা দেখে আপনার কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। তার আগে ভিডিওটা আরও একবার দেখুন। এই প্রসঙ্গে আপনাদেরকে একটু বলি যে রাজ্যেও কিন্তু এখন জাঁকিয়ে শীত পড়েছে এবং পৌষ সংক্রান্তি উপলক্ষে আমরা দেখি যে এই সময় শীতের ছোবলটা যথেষ্টই মারাত্মক থাকে। এবং ঘটনাক্রমে এটাও বলে রাখি যে পুরুলিয়ার তাপমাত্রা কিন্তু 7-এর ঘরে নেমে গিয়েছে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে গ্যাংটকের যে তাপমাত্রা, পুরুলিয়ার তাপমাত্রা কিন্তু মোটামুটিভাবে গ্যাংটক অর্থাৎ সিকিমের গ্যাংটকের কথা বলছি, সেই তাপমাত্রাকে ছুঁয়ে ফেলেছে। আর অন্যদিকে রাজধানী শহর দিল্লিতে কিন্তু আজকে সব থেকে শীতলতম দিন। এদিকে শহরের তাপমাত্রাও নেমেছে অনেকটা, মানে শহর কলকাতার তাপমাত্রাও অনেকটাই নেমে গিয়েছে, 12 ডিগ্রির কাছাকাছি ঘোরাফেরা করছে এই মুহূর্তে শহর কলকাতার তাপমাত্রা। পুরুলিয়ার তাপমাত্রা 7 ডিগ্রির কাছাকাছি। তো সব মিলিয়ে শীতের কিন্তু ছোবল যথেষ্ট পরিমাণে বোঝা যাচ্ছে। পৌষ সংক্রান্তির এই সময়টা একেবারেই ঠান্ডায় জবুথবু হয়ে থাকেন রাজ্যবাসী। এবারেও কিন্তু তার অন্যথা হলো না, কারণ শীত মাঝপথে একেবারে উধাও হয়ে গিয়েছিল। 2023-এর শেষ এবং নতুন বছরের শুরুতে মোটামুটি গরমে গরমেই কাটিয়েছেন রাজ্যবাসী। অপেক্ষা ছিল যে শীতের ইনিংসটা কবে থেকে জোরদার হবে, তো অবশেষে সেই শীতের ইনিংস জোরদার হয়েছে রাজ্যে এবং শীতের ইনিংস চলবে এখনো, এমনটাই জানাচ্ছেন আবহবিদরা। তো এই ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তাক বাংলা।